Everyone, Assalamu alaikum. Welcome my dear lovely viewer, Master House twenty-four. I'm Mohammad Mukhtar Hussain, English Mohammad Academy. সবাইকে স্বাগতম, শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। আমাদের বাংলা ভাষাভাষী আমরা, আর আমাদের এই বাংলা ভাষা দিয়ে পৃথিবীর সবার সাথে কিন্তু যোগাযোগ করা সম্ভব নয়। তাহলে এমন একটি ভাষা রয়েছে যে ভাষার মাধ্যমে আমাদের পৃথিবীর সবার সাথে যোগাযোগ করতে পারি। কারণ এখন আমাদের এই পৃথিবীতে একটি গ্লোবাল ভিলেজে রূপান্তর হয়েছে। শুধু বাংলা দিয়ে আমাদের চলে না, আমাদের ইংরেজি ভাষাও জানার প্রয়োজন রয়েছে। তাহলে আমাদের বাংলা থেকে ইংলিশে আমরা কিভাবে আমরা শিখতে পারি, জানতে পারি, অর্থাৎ আমরা ট্রান্সলেশন সম্পর্কে আজকে ভিডিও থেকে আলোচনা করব। আর বিষয়টি জানতে সঙ্গে থাকবে। ওকে, আর তোমরা যারা আমার চ্যানেল নতুন রয়েছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে নিত্য নতুন video notification mobile, laptop, computer পেতে চাইলে। আর যারা সাবস্ক্রাইব করছো, thank you so much. No more talk, now go to our white board that to understand. Today's lesson translation English to Bangla, Bangla to English কিভাবে আমরা শিখব, আজকে আমরা পাঁচটি সেরা টিপস বা সেরা উপায় নিয়ে আলোচনা করব, সঙ্গে থাকবে। So get start. Hello my dear lovely viewers, আমি বলছিলাম English translation structure, অর্থাৎ যে কিছু শিখতে, যে কোনো ভাষা শিখতে গেলে অবশ্যই সেখানে আমাদের স্ট্রাকচার শেখা দরকার রয়েছে। তাহলে এখানে আমাদের ট্রান্সলেশন শেখার জন্য অবশ্যই আমাদের কিছু কি পদ্ধতি, টেকনিক আমাদেরকে জানতেই হবে। সেটা how to learn, কিভাবে শিখবে, কিভাবে ইংলিশ শিখবো, সে বিষয়টা কিন্তু আমাদের সবারই কিন্তু ব্রেনে কাজ করে। কারণ ইংরেজি শেখার মাধ্যমে কিন্তু আমরা পৃথিবীর সবার সাথে যোগাযোগ করতে পারি। তাহলে সেই ভাষাটা আমরা কিভাবে শিখতে পারি, শিখে নাও সেরা পাঁচটি টিপস। আজকে সেরা পাঁচটি উপায় নিয়ে আজকে আলোচনা করব কিভাবে আমরা বাংলা থেকে ইংরেজি শিখতে পারি। আমাদের এপিসোড হলো টু হান্ড্রেড টোয়েন্টি, আমাদের দুইশো বিশতম ভিডিও। আর আজকে আমরা এই কি কি বিষয় আমাদের আজকে ভিডিও থেকে থাকছে সেটা হচ্ছে বন্ধুরা আন্ডারস্ট্যান্ড সেন্টেন্স structure. একটা সে একটা সেন্টেন্স structure যদি না থাকে তাহলে কিন্তু আমরা কোনো বাংলা থেকে ইংরেজি অথবা ইংরেজি থেকে বাংলা আমরা কোনোভাবেই আমরা কি ট্রান্সলেট করতে পারবো না বা অনুবাদ করতে পারবো না। আরেকটা আছে কমন সেন্টেন্স প্যাটার্ন। আরেকটা বিষয় আছে বন্ধুরা, আমাদের কমন সেন্টেন্স প্যাটার্ন সম্পর্কে আমাদের আইডিয়া থাকতে হবে, কারণ সেন্টেন্স তৈরি করতে গেলে অবশ্যই আমাদের কিন্তু স্ট্রাকচার ফলো করতে হবে। নেক্সট হচ্ছে বন্ধুরা যে ইউজ টেন্স কারেক্টলি। আরেকটা বিষয় বন্ধুরা আমাদের জানতে হবে যে যখন বাক্য তৈরি করব তখন অবশ্যই আমাদের টেন্স সম্পর্কে ক্লিয়ার ধারণা থাকতে হবে, তাহলে কিন্তু আমরা বাক্য গঠন করতে পারবো। আরেকটা বিষয় হচ্ছে প্র্যাকটিস ডেইলি কনভারসেশন। আমাদের কিন্তু ডেইলি কনভারসেশনের মাধ্যমে কিন্তু আমাদের রিয়েল লাইফের জন্য প্রয়োজন, সেখানে কিন্তু আমাদের প্র্যাকটিস করা দরকার রয়েছে।
Practice makes a man perfect, আমরা সবাই জানি। এছাড়া লার্ন থ্রু ট্রান্সলেশন, অর্থাৎ ট্রান্সলেশনের মাধ্যমে একটি ভাষা থেকে আরেকটা ভাষায় আমরা জানতে পারি, বুঝতে পারি। ওকে, তাহলে আমরা স্টেপ বাই স্টেপ বিষয়টি জানবো, জানতে সঙ্গেই থাকো। প্রথমে দেখো বন্ধুরা, যে একটা স্ট্রাকচার হচ্ছে, ইংরেজিতে স্ট্রাকচার হচ্ছে কি, যে subject plus verb plus object. আর বাংলায় কিন্তু সেটা নয়। বাংলায় কিভাবে রয়েছে? বাংলায় আমি ভাত খাই, তাহলে প্রথমে আমাদের কর্তা রয়েছে, তারপর আমাদের কর্ম রয়েছে এবং ক্রিয়া কিন্তু শেষে রয়েছে। আর ইংলিশে কিন্তু দেওয়া রয়েছে কি, যে সাবজেক্ট প্রথম, তারপরে ভার্ব, তারপরে কি অবজেক্ট বা অন্যান্য শব্দ। তাহলে অবশ্যই ইংরেজি এবং বাংলার মধ্যে পার্থক্যটা অবশ্যই আমাদেরকে আইডিয়া রাখতে হবে, তাহলে আমরা কিন্তু ইংরেজি আয়ত্ত করতে পারবো। আমরা বাংলা ভাষাভাষী, তার কি যে আমি ভাত খাই, তাহলে সেখানে আমির ইংরেজি আমরা জানি কি, যে আই মানে আমি। এবারে কি খাওয়ার ইংরেজি আমরা জানি কি, যে ই এ টি ইট, ইট মানে খাওয়া। এবারে কি খাই, তাহলে আমরা এখানে রাইস মানে কি ভাত খাই। ওকে, যে কোনো কিছু আমরা খেতে পারি, যেমন I eat banana, I eat apple, হ্যাঁ, ইন this way কিন্তু আমরা বলতে পারি সাবজেক্ট লাগবে, ভার্ব লাগবে, অবজেক্ট লাগবে। এবার আমি বই পড়ি, তাহলে সেখানে আমি বই পড়ি, তাহলে এখানে I, I মানে আমি, I read, read a book, আমি একটা বই পড়ি। তাহলে অবশ্যই আমাদেরকে আমি পড়ি, আমি পড়ি একটি বই, আর এখানে কিন্তু আমি বই পড়ি। তাহলে অবশ্যই পার্থক্যটা আমাদের বুঝতে হবে। একটি ভাষা থেকে আর একটা ভাষায় আয়ত্ত করার জন্য তার কি যে টেকনিক রয়েছে, রুলস রয়েছে, সেগুলো আমাদেরকে কি মাস্টার করতে হবে, আয়ত্ত করতে হবে। নেক্সট হচ্ছে বন্ধুরা, যে এবারে কিন্তু হ্যাঁ সূচক বাক্য যদি থাকে বাংলায়, তাহলে ইংরেজিতেও কিন্তু এরকম অ্যাফার্মেটিভ নেগেটিভ রয়েছে, তাহলে আমাদের এখানেও শিখতে হবে। যেমন আমি ইংরেজি শিখি, তাহলে আমি শিখি, তাহলে কি হচ্ছে যে আই মানে আমি, আই মানে আমি, আই, তাহলে I learn English, আমি ইংলিশ শিখি, আমি ইংলিশ শিখি। ওকে, তাহলে এখানে অ্যাফার্মেটিভ রয়েছে, তাহলে I learn English, আমি ইংলিশ শিখি। এখানে বলতে হচ্ছে আমি ইংরেজি শিখি না, আমি ইংরেজি শিখি না। নেগেটিভ থাকলে তখন আমরা বলছি কি যে I do not, do not learn English, আমি ইংলিশ শিখি না। ওকে, তাহলে আমি শিখি না, তাহলে আমি ইংলিশ শিখি, আর নেগেটিভে আমি শিখি না, I do not learn English. Okay, এবার হচ্ছে বন্ধুরা এখন আমাদের বলছে কি যে আরো আছে যে প্রশ্নবোধক বাক্য যদি থাকে তাহলে সেখানে ইংরেজি এবং বাংলা কিভাবে আমরা সেটা আয়ত্ত করতে পারি। এবার তুমি কি ইংরেজি শিখো, তুমি কি ইংরেজি শেখো, তাহলে এখানে প্রশ্ন রয়েছে, তাহলে do you, তাহলে লিখবো কি যে do you learn learn English? তুমি কি ইংরেজি শিখো? তুমি কি ইংরেজি শিখো? Do you learn English? তুমি কি ইংরেজি শিখো? এবারে বলছে কিভাবে ইংরেজি শিখো তুমি? How do you learn? তাহলে কি হাউ, কিভাবে শিখো? How do you learn, how do you learn English? তুমি ইংলিশ কিভাবে শিখো? ওকে, তাহলে এখানে শেখার তো একটা পদ্ধতি আছে, যে কোনো কিছু শেখার কিন্তু পদ্ধতি রয়েছে, শিফটের মধ্যে টিপস রয়েছে, ওয়ে রয়েছে, সেটা আমাদেরকে জানতে হবে। এখন বলছে যে আমাদের টেন্সের কথা বলছিলাম কিন্তু, যে সে স্কুলে যায়, তাহলে সে যায়, তখন আমরা বলবো কি যে হি, হি মানে সে, এবং যায়, যাওয়া নিয়ে যে কি যে গো মানে আমরা জানি, কিন্তু আর একটা বিষয় এখানে আছে, থার্ড পার্সন হলে ভার্বের সাথে এস বা ইএস কি হয়েছে, কোন টেন্স হয়? প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে। তাহলে পরে সে স্কুলে, সে স্কুলে যায়, তাহলে he goes to school, সে স্কুলে যায়। এখন যদি বলা যায় সে স্কুলে গিয়েছিল, তখন কিন্তু আমাদের কিন্তু এখানে went, he went to school, he went to school, সে স্কুলে গিয়েছিল। আরেকটা বিষয় যদি বলা হয় যে সে স্কুলে যাবে অথবা আমি স্কুলে যাব, তাহলে তখন বলছে I shall, I shall go to school, আমি স্কুলে কি যাব, I shall go to school, আমি স্কুলে যাব। ওকে, তাহলে কি বন্ধুরা, যে আমাদের আর একটা উপায় রয়েছে যে আমরা আমাদের বন্ধু বান্ধব তাদের সাথে আমরা বিষয়গুলো যদি সংলাপ করি, ডায়লগ করি, তাহলে কিন্তু ইংরেজি শেখা আরো সহজ হয়। আমরা তো বন্ধু বান্ধবের সাথে কথা বলি, তাহলে কথা বলার সময় আমরা যদি বলি চলো বন্ধু আমরা কিছু ইংলিশ প্র্যাকটিস করি, ওকে, তাহলে সেখানে আমরা কিভাবে প্র্যাকটিস করতে পারি যে তুমি ইংরেজি কিভাবে শিখছো, ওকে, তুমি কিভাবে ইংরেজি শিখছো, এখানে তাহলে বলছে how, how are you learning, learning English, তুমি কিভাবে ইংরেজি শিখছো, how are you learning, তুমি কিভাবে ইংরেজি শিখছো। ওকে, এবার বলছে আমি প্রতিদিন অনুবাদ করি, আমি প্রতিদিন অনুবাদ করি, তাহলে কি I tran translate, I translate every day, every day, আমি প্রতিদিন ট্রান্সলেট করি মানে অনুবাদ করি। ওকে, এবং কি করি এস যে make dialogue, make make dialogue, make dialogue, হ্যাঁ, বিটুইন Between my friend, between my friend. আমি আমার বন্ধুদের সাথে সেই বিষয়ে কি ডাইরেক্টলি মেক ডায়লগ, সংলাপ করি অথবা মেক কনভারসেশন করি। ওকে, এবার হচ্ছে বন্ধুরা সত্যি কি এটা কাজে লাগে? তাহলে কি রিয়েলি, আর বলবো কি যে রি really it work, it it works well. এটা কি সত্যি কাজে লাগে? অর্থাৎ অবশ্যই কাজে লাগে। তাহলে কি হ্যাঁ, এখন আমি সহজে আমি ইংরেজি বলতে পারি। ইয়েস, তাহলে কি বলবো তাই? Yes I can speak speak English English easily easily. তাহলে আমি সহজে এখন ইংরেজি বলতে পারি। Yes I can speak English easily, আমি এখন সহজে ইংরেজি বলতে পারি। তাহলে অবশ্যই দেখলে যে কিভাবে আমরা প্র্যাকটিস করলে বাংলা থেকে ইংলিশে আমরা ট্রান্সলেট করতে পারি, অনুবাদ করতে পারি। আর এটি একটি অত্যন্ত শক্তিশালী মাধ্যম। আমাদের যদি প্রতিদিন প্র্যাকটিস করি তাহলে অবশ্যই আমরা যে কোনো ভাষা শেখা অবশ্যই সহজ। আমাদের প্র্যাকটিস করতে হবে, তাহলে আমরা ইংরেজিতে দক্ষ হতে পারবো, স্কিল হতে পারবো, ফ্লুয়েন্টলি স্মার্টলি আমরা কথা বলতে পারবো সবার সাথে। আজকে ভিডিও নিশ্চয়ই অনেক ভালো লেগেছে। এইরকম গুরুত্বপূর্ণ ভিডিও নিয়মিত পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং কি বিষয়ে ভিডিও দেখতে চাও দ্রুত কমেন্টস করে জানিয়ে দেবো। সবার সুন্দর সাকসেসফুল জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।